মেহজাবীন আপু তার দ্বিতীয় ছবি প্রিয় মালতী নিয়ে কায়রো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে ঠিক এরকম গিয়েছিল। তখনই আমার ড্রেসটা এত ভালো লাগে, ভাবলাম যে আমিও বানিয়ে ফেলি। অনেক খোঁজার পরে না আমি এই কালো কাপড়টা পেয়েছি। এটার টেক্সচারটা ছিল একটু শাইনি টাইপের আর একটু হ্যাভি। আমি এটা না নাম বলতে পারি না, বাট আমি বলি কিছু প্যান্টের কাপড় আছে না একটু হ্যাভি টাইপের, ওই রকম কিছুটা ছিল। আচ্ছা, এই ড্রেসটা বানানোর জন্য না আমি কোনো রুলস ফলো করিনি, কারণ আমি কোনো দর্জির কাজ জানি না। আমি আমার মতো করে বানিয়েছি। কীরকম করে, প্রথমে কাপড়টা ফোল্ড করে আমার একটা ওল্ড জামা রেখে জাস্ট বডি মেজারমেন্টের জন্য মাপ করে নিয়েছি। আর দেখো, তোমাদের সুবিধার জন্য আমি কোনটা কখন সেলাই করছি উপরে বক্স করে দিয়েছি। যেমন এখন গলা সেলাই করছি, আমি গলায় কোনো বক্রম দিচ্ছি না, কারণ হচ্ছে তোমার গলায় যেহেতু ওই বোটা থাকবে তো বক্রমের খুব একটা এখানে কাজ নেই। তোমাদের সুবিধার জন্য আমি উপরে যে ছোট বক্স করে দিয়েছি, আমি কখন কি সেলাই করছি তীর চিহ্ন দিয়ে দেখানো আছে। এখন যেমন আমি বডি সেলাই করছি, আমি দেখো তীর চিহ্ন দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। দেখো, এরকম একটা ডিজাইনার ড্রেস যদি আমরা কিনতে যাই, নর্মালি কিন্তু ডিজাইনার ড্রেসের অনেক প্রাইস হয়ে থাকে। তো তোমরা যদি বাসায় অল্প খরচের মধ্যে বানাতে চাও এই টাইপের ড্রেস, তোমরা আমার এই রুলসটা ফলো করতে পারো। I hope তোমরা তোমাদের আশানুরূপ ড্রেস বানাতে পারবে। আর একটা কথা, আমি কিন্তু কোনো রুলস টুলস জানি না, মানে এখানে যেমন তোমরা যারা দর্জির কাজ শিখেছো তোমরা জানো হয়তো কোনো কি বলে মেজারমেন্টের একটা কোনো রুলস থাকে, আমি না ওইসব কিছু জানি না। আমি জাস্ট জামা রেখে মাপ দিয়ে ফটফট করে কেটে নিয়েছি, এখন ওইভাবে সেলাই করে নিয়েছি। যাই হোক, বডি সেলাই করা তো হয়ে গিয়েছে, এখন হাতার কাজ। হাতা আমি হচ্ছে আপুর ড্রেসে কোনো হাতা ছিল না, বাট আমি ছোট্ট একটা হাতা দিয়ে নিয়েছি আমার কমফোর্টেবলের জন্য। আচ্ছা, অন্য হাতাটা সেলাই হতে থাক, তখন শোনো, তোমরা যারা আমার কাজ পছন্দ করো কিন্তু ফলো আর লাইক না দেওয়ার কারণে আমার পরবর্তী কাজগুলো দেখতে পাচ্ছ না, তারা প্লিজ আমার পেজে যেয়ে লাইক অ্যান্ড ফলো করে আসো, যেন আমার পরের কাজগুলো তোমরা দেখতে পারো। আর হ্যাঁ, এই সপ্তাহ জুড়ে কিন্তু ডিজাইনার ড্রেস থাকছে আর জুয়েলারি থাকছে, তো তোমরা অবশ্যই কিন্তু আমার সাথে থাকবা লাইক অ্যান্ড ফলো করে। আচ্ছা, এখন হাতা সেলাই করা তো হয়ে গিয়েছে, এখন আমি হাতাটাকে বডির সাথে অ্যাটাচ করে দিব। আচ্ছা, তাহলে এখন বডির কাজ কিন্তু শেষ হয়ে গিয়েছে, এখন করতে হবে আমার উপরের সাদা অংশের কাজ। এই কাপড়টারও না আমি নাম বলতে পারবো না, এটাও একটু মোটা টাইপের কাপড়ে নিয়েছি, তোমরাও যদি বানাও না একটু হ্যাভি টাইপের কাপড়ে নিবা। যাই হোক, প্রথমে আমি পার্টলি সব কিছু বানিয়ে নিচ্ছি, যেমন আলাদা করে বোটা বানিয়ে নিয়েছি, আলাদা করে বোর সাথে ফিতাটা বানিয়ে নিচ্ছি, সরি, আর শোল্ডারের চারিদিকে যে র্যাপিং করা ওটাও আমি আলাদা করে বানিয়ে নিয়েছি।
আর হ্যাঁ, যে কোনো জিনিস না তুমি যদি ফিনিশিং সুন্দর আনাতে চাও, মানে যে কোনো জিনিস না কাপড়ের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আয়রনটা করে নিবা। আয়রন করলে হয় কি, সাথে সাথে না কাপড়টা সোজা হয়ে যায় আর কাজটা সুন্দর হয়। আমি পার্টলি পার্টলি তো সব কিছু বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে সেট আপের কাজ। এটা না আমি সম্পূর্ণ হাতে সেলাই করেছি, কোনো মেশিন ইউজ করিনি। দুই তিনবার সুতা বেশি করে নিয়ে আমি এরপর প্রথমে এরকম রেখেছি বডির সাথে রেখে এরপর আমি সুতো দিয়ে সেলাই করে নিয়েছি। ফাইনালি আমি শেষ করতে পেরেছি অ্যান্ড বিশ্বাস করো আমি অনেক খুশি ছিলাম। প্রথমে তো ভয়ে ভয়ে ছিলাম আল্লাহ হবে কিনা, পরে দেখলাম যে না, সম্পূর্ণ তো হয়েছে এবং খুব সুন্দর একটা আউটপুট এসেছে।